উপস্থিতি বা পোলিং এজেন্টদের উপস্থিতি কিংবা আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তাদের সাথে কথা বলে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
জোহা, আমি কিছুক্ষণ আগে আপনার সঙ্গে ছিলাম মির্জা আব্বাসের বাসার সামনে। সেখান থেকে আমি আসলে যাত্রাবাড়ির দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথেই এখানে যে বিষয়টি আমার চোখে পড়ে সেটি হচ্ছে যে এখানে এক পক্ষ ভোট কেন্দ্র দখল করে এবং আরেক পক্ষ তাদেরকে বাধা দিতে গেলে এখানে একটি বড় ধরনের হই হট্টগোল শুরু হয় এবং এখানে মারামারি পর্যায়ে চলে যায়। তো সেই মারামারির ছবি আসলে আমি তুলছিলাম, এখানে আমি ছাড়া অন্য কোনো গণমাধ্যমের ক্যামেরা ছিল না। তো তখনই এখানে এই আপনি একটু পিছনে আমি যদি দেখাই, এই তাদের সমর্থক কর্মী যারা রয়েছেন তারা সবাই আমার ক্যামেরার উপর চড়াও হয় এবং আমার ক্যামেরার উপরের যে অংশটি সেই অংশটি তারা ভেঙে দেয়। তারপর আমি মূলত গিয়েছিলাম এখানে দায়িত্বরত পুলিশের কাছে। তিনি এই বিষয়ে কোনো কথাই বলেননি, তিনি দায়িত্ব পালন কিভাবে কি করেছেন এই বিষয়ে যে আপনি দেখছেন যে তিনি একজন এসেছেন, আপনি বোধহয় আমার সাথে কিছু বলতে চান ওই ঘটনার পর।
ক্যামেরাটা বাঁচিয়ে দিছি আমরা।
হ্যাঁ,
আপনার সাথে যখন ঝগড়া হচ্ছিল, বিভিন্ন লোকজন আপনার ক্যামেরা নিয়ে যখন টানা হেঁচড়া করতেছিল বিভিন্ন প্রার্থী, সেই উচ্ছৃঙ্খলার মুহূর্তে আমরা সবাই একসাথে হয়ে আপনাদের ক্যামেরা সেভ করে দিছি। ইভেন আপনারা যে সাংবাদিক আছেন দুইজন, আপনাদের দুইজনকে আমরা সেভ করে দিছি।
কিন্তু আমি ঘটনার সময় তো আপনাকে দেখিনি।
ঘটনার সময় আপনি আমাকে দেখেন নাই?
আমি তো নিজেও সেখানে ইনজিউর্ড, আমি তো আপনাকে দেখিনি।
করেন, ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করেন, আমরা অপোজিটে ছিলাম।
যে আমার উপর হামলাটা করলো আপনি কি তাকে চিনতে পেরেছেন? আপনি কি চিনেন তাকে? সে কোন দল সমর্থক কিছু বলতে পারবেন?
না, তাও বলতে পারবো না।
জোহা, যাই হোক, আপনি শুনছিলেন, আমি তারপরেই কিন্তু এখানে কর্তব্যরত পুলিশ, এখানকার থানার ওসি রফিকুল ইসলাম সাহেব, তার সঙ্গে কথা বলতে গিয়েছি। তিনি সোজা বলেছেন যে আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি আমাকে লিখিত আকারে দিন, আমরা চেষ্টা করছি। কিন্তু ওনার কোনো চেষ্টার বলতে গেলে বাস্তবিকতা যেটি, সেটি হচ্ছে যে আমি যখন গাড়ি থেকে নামি, নামার পর যখন এখানে হই হট্টগোলটি চলতে থাকে এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে, তখন ঠিক কেন্দ্রের সামনে পুলিশকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। পুলিশ কিন্তু এখানে কোনো ধরনের ভূমিকা পালন করেনি। এটি এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাও এই বিষয়টি অভিযোগ করেছেন। জোহা।
আখলাকুস সাফা, অনেক ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন, আমরা আবারও আপনার কাছে যাব নতুন কোনো খবর হওয়া মাত্রই। এই।